গাইস আমরা এখন ফুলশয্যা করবো, তো তোমরা দেখো। তাহলে বিয়ের সব খরচা তোর ঘাড় উপর থেকে তুলবো, আর যত ইনকাম হওয়ার কথা ছিল তার ডবল তুই দিবি। তাহলে তোরা ফুলশয্যার ভিডিওটা আপলোড করে দে। ঢ্যামনাগুলো শীঘ্র পতন ঘটে, ডাক্তার দেখানো উচিত বলো। অনেকে বলে বিয়ে মানে দুজনের মনে মিলন, আর তোমরা যেটা ভাবছো সেটারও মিলন, এবং ভাই দুজন সারা জীবন একসঙ্গে কাটানো। আমি বলবো তারা সবাই ভুল। বর্তমানে বিয়ে মানে ব্যবসা, আর এটা কিছু কন্টেন্ট ক্রিয়েটার প্রমাণিত করে দিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটার, ছ্যাবলা ক্রিয়েটার, এই ধরনের ছ্যাবলা ক্রিয়েটারের ভাই একটাই কথা, ভিউ আসছে না বিয়ে করে ফেলো, চ্যানেলে সাবস্ক্রাইবার কমছে বা বাড়ছে না বিয়ে করে ফেলো, চ্যানেলের থেকে ইনকাম কম আসছে বিয়ে করে ফেলো, চ্যানেল এঙ্গেজমেন্ট ডাউন বিয়ে করে ফেলো। মানে এই ধরনের ছ্যাবলা ক্রিয়েটারের সব সমস্যার সমাধান একটাই, বিয়ে করে ফেলো। আগে শুনতাম বিয়ে একটা পবিত্র জিনিস আর বিয়ে জীবনে একবারই হয়, আর এখন দেখছি যে বিয়ে যতবার ইচ্ছা ততবার করা যায়, তাও আবার একজনকে। আর এই ধরনের ছ্যাবলা ক্রিয়েটার যখন দেখবে ভিউজ আসছে না, তখন এক মাস আগেই বলবে আমি আর তোমার বৌদি বিয়ে করছি, আর তখন থেকে বিয়ে শেষ হওয়ার এক মাস পর্যন্ত দিনে 3-4টা করে রিল আপলোড হবে। আর ভাই বিয়ে 3-4 দিন তো ভাই স্পেশাল 20টা রিল আপলোড করতে হবে, আর ইউটিউবে 3টা ভাই লং ভিডিও আপলোড করতে হবে। আর এইসব করার জন্য না ভাই তারা মনে হয় একটা এক্সট্রা ক্যামেরাম্যান ভাড়া করে রাখে, আর ক্যামেরাম্যানকে বলে রাখে যদি তুই দিনে 3টা লং ভিডিও আর দিনে 20টা রিল যদি তুই আমাদের তুলে না দিতে পারিস, তাহলে বিয়ে সব খরচা তোর ঘাড় উপর থেকে তুলবো, আর যত ইনকাম হওয়ার কথা ছিল তার ডবল তুই দিবি। আর যদি বিয়ের কথা বলি তাহলে ভাই ওরা স্টেপ বাই স্টেপ করে, মানে প্রত্যেকটা স্টেপে হে গাইস আমরা এখন বিয়েতে বসবো তো তোমরা দেখো, হে গাইস আমরা এখন মালা বদল করবো, হে গাইস আমরা এখন সিঁদুর পরবো, হে গাইস আমরা এখন বিয়ে থেকে উঠবো। শুধু ভাই এটাই বলে না, হে গাইস আমরা এখন ফুলশয্যা করবো তো তোমরা দেখো, গান্ডু। আর আমি একটা কথা তাদেরকে বলতে চাই, দেখ ভাই তোদের যেহেতু ভিউজ সাবস্ক্রাইবার ইনকামের দরকার, তাহলে তোরা ফুলশয্যার ভিডিওটা আপলোড করে দে। যা আশা করেছিলি ইনকাম আর ভিউ সাবস্ক্রাইবারের তার থেকে 10 গুণ বেশিই আসবে। এই ঢামনাগুলো বিয়ে করে বউ ঘরে আনে কারণ ইনকাম করবে দেখে। আর এই ঢামনাগুলো ভাই 10 মিনিটের ভিডিওর মধ্যে 10 সেকেন্ড তাকে দেখা যাবে, আর বাকি 9 মিনিট 50 সেকেন্ড তার বউকে দেখাবে। ঢামনাগুলো শীঘ্র পতন ঘটে, ডাক্তার দেখানো উচিত বলো। সত্যি কথা বলতে ভাই এখন কিছু কিছু ব্লগার বিয়েই করছে ভাই তার বউকে দেখে ইনকাম করার জন্য, সাবস্ক্রাইব গেইন করার জন্য, ভিউ গেইন করার জন্য। আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি, এবং তোমরা যদি ভালো করে দেখো তো তোমরা এটা দেখতে পারবে কিছু কিছু কম বয়সী ছেলেবেলে ভিডিও করা শুরু করে, তারপর যখন দেখে ভিউ আসে না সে ভাই সোজা বিয়ে করে নেয়, বিয়ে করে তারপর দেখাতে থাকে তোমার বৌদি এই করছে সেই করছে এইসব দেখাচ্ছে, আর ভিডিওর মধ্যে তো ওকে দেখাই যায় না, ওর বউই বেশি থাকে। এই ধরনের মালগুলোকে ভাই জায়গা মতো ভিজে বিচুটি পাতা লাগিয়ে দেওয়া দরকার। এই মানব জীবনে দুনিয়াতে যে আর কত কিছু দেখবো।